চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
salar থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রাম থেকে উঠে এলো এক বিস্ময়কর খবর। ষাট বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুঁড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারেই চলে তার দিন। শনিবার সকালে তার বাড়ি ভেঙে পড়ার কারণে গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতির উদ্যোগ নেন। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। বৃদ্ধের কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা ভর্তি টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় দু লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। জানা গিয়েছে, বছর পর বছর ধরে বিভিন্ন এলাকায় ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি।
ওটা ওটা দিয়ে দাও, এটা ভালো নোট আছে, এটা দিয়ে দাও। হ্যাঁ না একটু কড়কড়ি নোট। সত্তর।